পুষ্পস্তবক অর্পণ করবে জেলা প্রশাসন কুষ্টিয়া, এরপর পুলিশ কুষ্টিয়া, জেলা পরিষদ কুষ্টিয়া এবং উপজেলা পুষ্পস্তবক অর্পণের জন্য কেন্দ্রীয় স্মৃতিস্তম্ভ প্রাঙ্গণে প্রথমেই পুষ্পস্তবক অর্পণ করবে জেলা প্রশাসন কুষ্টিয়া। রহমান মান্যবর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট কুষ্টিয়া। মোহাম্মদ মিজানুর রহমান সম্মানিত পুলিশ সুপার কুষ্টিয়া। এছাড়াও যে সকল দপ্তর কেন্দ্রীয় স্মৃতিস্তম্ভে অপেক্ষমান রয়েছে: যুব উন্নয়ন অধিদপ্তর কুষ্টিয়া, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর কুষ্টিয়া।
উত্তোলন করেছি আমরা, সূরা ফাতিহা দুরূদ শরীফ তেলাওয়াত করেছি। ইয়ার সওয়াবকে তুমি ফয়সালা করিয়ে দাও রব্বুল আলামিন। আমার দেশকে সমৃদ্ধশালী একটা দেশ হিসেবে কবুল। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।